আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে বয়স বের করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের ক্রোম ব্রাউজারে ঢুকবো, তারপর টাইপ করব যে এজ ক্যালকুলেটর। আমাদের উপরে অপশন আসবে এজ ক্যালকুলেটর, ওটার উপর ক্লিক করব। উপরে ডেট অফ বার্থের যে অপশনটা আছে সেখানে হচ্ছে প্রথমে মাস সিলেক্ট করব, তারপরে তারিখ দিব, তারপরে হচ্ছে যেই ইয়ারে জন্মগ্রহণ করছেন ইয়ারটা সিলেক্ট করার পরে তারপরে যেহেতু নিচে দেওয়া আছে age at the date of আজকের দিনটা ক্লিক করবেন। তারপরে দেখা গেছে যে ওই দিনটাতে ছাব্বিশ বছর সাত মাস আঠাশ দিন, ইভেন মাসও দেখাবে, মিনিটও দেখাবে, সেকেন্ডও দেখাবে, একেবারে পই পই করে আপনার জন্ম তারিখ, জন্ম মাস, বছর সব দেখাবে। Please subscribe.